আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় ওমান প্রবাসী ভাইরা, এখনকার এই নিউজটি অত্যন্ত দুঃখের এবং অত্যন্ত মর্মান্তিক একটি খবর। সেটি হলো ওমানের একটি কূপে তিন বাংলাদেশির মর্মান্তিক মৃত্যু। ওমানের একটি গভীর কূপে পড়ে তিনজন বাংলাদেশি প্রবাসী শ্রমিকের মর্মান্তিক মৃত্যু হয়েছে। তো যাদের স্ক্রিনের ভিতরে আপনারা ছবিটি দেখতেছেন তারাই এই ব্যক্তি। তো গতকাল দেশটির দক্ষিণ আল শারকিয়া অঞ্চলের আল কামিল আল ওয়াফির একটি এলাকায় এই দুর্ঘটনা ঘটে। গতকাল এক বিবৃতিতে দেশটির Public Authority for Civil Defence and Ambulance পেকডা এই তথ্য জানিয়েছে। তবে মৃত প্রবাসীরা কোন দেশের নাগরিক তা উল্লেখ না করলেও স্থানীয় সূত্রে জানা গেছে তিনজনেই বাংলাদেশি নাগরিক। সূত্রে জানা গেছে, মৃত তিনজন প্রবাসীর বাড়ি নোয়াখালীর সুবর্ণচরে। নিহত মোস্তফা ও নাসির তারা দুইজন আপন ভাই। তাদের বাড়ি সুবর্ণচর উপজেলার চর আমানুল্লাহ 27 দ্রোণ দরবেশের বাজারের পশ্চিম পাশে অবস্থিত। নিহত অপরজনের নাম আলমগীর, তার বাড়ি নোয়াখালীর সুবর্ণচরের 7 নং পূর্ব চরবাটা ইউনিয়ন আনসার মিয়ার হাটের পূর্ব পাশে অবস্থিত। গতকাল স্থানীয় সময় সকাল 7টার দিকে এই দুর্ঘটনা ঘটে। জানা গেছে, তারা তিনজনেই সকালে কাজ করার অবস্থায় হঠাৎ করে কূপের মধ্যে পড়ে যায়। খবর পেয়ে তাৎক্ষণিক উদ্ধারকারী দল আসলেও তাদেরকে জীবিত উদ্ধার করতে পারেনি। তো প্রিয় প্রবাসী ভাইরা, যারাই ওমানের ভিতরে বড় বড় ধরনের কুয়াতে যারা কাজ করেন তারা অবশ্যই আপনাদের সমস্ত ধরনের সেফটি সহকারে কাজ করবেন। যারা বিশেষ করে নিচে নামবেন তাদের যেন আপনাদের সেফটি বেল্ট এবং অন্যান্য যে সমস্ত যাবতীয় অক্সিজেন বা যে সমস্ত বৈদ্যুতিক শর্ট থেকে যেভাবে হেফাজত করা যায় সেভাবে আপনারা কাজ করবেন, কারণ আগে জীবন তারপরে কর্মজীবন। তো বন্ধুরা, আমরা সবাই তাদের রুহে মাগফিরাতের জন্য দোয়া করবো, আল্লাহ পাক যেন তাদের জান্নাতের উঁচু মাকাম দান করেন এবং পাশাপাশি তাদের পরিবারের সবাইকে যেন ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। তো পরবর্তীতে কোনো ভিডিও নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।